দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন বাদে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা অদ্ভুত ধরনের বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে যে শীতকাল, আমাদের বাংলাদেশের বা বাঙালি যারা বলি তারা হচ্ছে শীতকালে পিঠা খায় না এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল হবে। সবাই তো আমরা যে শীতকালীন যে পিঠা, চিতই পিঠা বা ভিজানো পিঠা বলি আমরা, এটি আসলে বানানোর একটা প্রক্রিয়া আছে। তারপরে হচ্ছে হলো যে দুধ মিষ্টি দিয়ে, খেজুরের রস দিয়ে, খেজুরের গুড় দিয়ে এটা একটা পাতিলে বা একটা পাত্রে ভিজানো হয়। কিন্তু কখনো কি শুনেছেন যে এই পিঠা নৌকায় ভিজানো হয়? আর ঠিক সেরকম একটা বিষয় আজকে আমরা দেখতে আসছি এবং বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। আগে একটু আমরা আপনাদের দেখাতে চাই আসলে যে কোন নৌকায় ভিজানো হবে এবং কিভাবে ভিজানো হবে সেটি আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে নৌকাটা, এই কিছুক্ষণ আগে যেটা আপনাদেরকে বললাম, এই নৌকাতে হচ্ছে হলো পিঠা ভিজানো হবে এবং তার আগে রস এবং গুড়, দুধ সেটা ঢালা হবে। তারপরে হচ্ছে হলো পিঠা বানিয়ে 16টি চুলা বানানো হয়েছে, 16টি চুলা পিঠা বানানো হবে এবং সেই পিঠা পরবর্তীতে এখানে এই নৌকায় ভিজানো হবে। পিঠা বানানো শুরু। এই যে 16টি চুলা দেখাইছিলাম আপনাদেরকে, সেই 16টি চুলায় দেখেন যে লাইন ধরে ভক্তবৃন্দ এবং স্থানীয় মা খালারা পিঠা বানানো শুরু করেছেন এবং পিঠা বানিয়ে সামনে যে কি বলে এটারে, মাটির পট, এই পটে রাখবেন এবং তারপরে কিন্তু আপনার হচ্ছে হলো যে ওই নৌকায় ভিজাবেন এবং তার মাঝে কিন্তু এই যে রস দুধ যে জাল দেওয়ার কাজটি সেটি কিন্তু ও একই সাথে কিন্তু চলছে। কিছুক্ষণের মধ্যেই নৌকার ভিতরে আপনার হচ্ছে হলো যে এই দুধ, গুড়, রসের যে জাল দেওয়ার যে মিশ্রণটা সেটি ঢালা হবে। এখানে একটা বিষয় হচ্ছে হলো যে পলিথিন দিচ্ছে নৌকার উপরে, সেই পলিথিনের উপরে এটা ঢাললে সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত আমি জানি না। তারপরে কিন্তু ওই যে পিঠা বানাচ্ছে দেখালাম, সেই পিঠা এখান থেকে এটার ভিতরে ভিজানো হবে। যে রস জাল দিয়ে নিয়ে আসা হয়েছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে হইলো এইসব হচ্ছে হলো এই নৌকার ভিতরে ঢালা হবে। হচ্ছে নৌকার মধ্যে রস জাল দেওয়া যে রস সেটি ঢালার মধ্য দিয়ে নৌকায় হচ্ছে এই যে ঢালার বা পিঠা ভেজানো প্রক্রিয়াটা আসলে শুরু হলো। আমরা পিঠা ভিজানো পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন।
তোরা কর, আমি এই জায়গা ঝামেলাটা হেরে আসি।
নৌকায় আপনারা দেখতে পারতেছেন যে পিঠা যেই জিনিসটার মধ্যে ভিজায় আর কি, সেই জিনিসটা কিন্তু নৌকায় দেওয়া হয়েছে এবং নৌকায় সেটি আসলে মিশ্রণের চেষ্টা করতেছে।
দর্শক, এই পিঠা নৌকায় ঢালা হচ্ছে, দেখতে পারতেছেন বিষয়টা। নৌকার মধ্যে পিঠা ঢালার যে ব্যাপারটা বলে আসছিলাম সেই শুরু থেকে, অবশেষে সেই প্রক্রিয়াটি শেষ হয়েছে এবং নৌকায় পিঠা ঢালা হচ্ছে। এবং এটি 1-1.5 ঘন্টা লাগবে বা 2 ঘন্টা লাগবে ভিজানো। 12টার দিকে এই পিঠা এই যে স্থানীয় যে ভক্ত এবং হচ্ছে হলো যে আশেপাশের লোকজন রয়েছে তাদের মাঝে বিতরণ করা হবে। পিঠা ঢালা হচ্ছে, দেখেন। দর্শক, এই বিষয়টি আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি বানানো ছিল। এই নৌকায় ভেজানো পিঠা, আশা করি আপনাদের ভালো লেগেছে। কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে বা ভিডিও কেমন লাগলো দয়া করে কমেন্টস করে জানাবেন। পিঠা বানানো চলবে একদিকে, পিঠা এখানে ভিজানোর জন্য ফেলা হবে একই সাথে, কারণ হচ্ছিল যে ভিজানোর যে প্রক্রিয়াটি সেটি আসলে শেষ হয়েছে এবং এরপরে হচ্ছে 12টার নাগাদ হচ্ছে হলো যে এই তবারকটা ভক্তদের মাঝে বিতরণ করা হবে। এটি হচ্ছে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের সদরবেড়া গ্রাম। এখানে একজন ফকির রয়েছেন, তপন ফকির। ওনার নাম শেখ তপন, লোকে মুখে উনি এখন ফকির তপন ফকির নামে পরিচিত। উনি প্রায় ৩০ বছর যাবত এই কাজটা করে আসছেন। সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি বানালাম। কেমন লাগলো জানাবেন কমেন্টস করে।
দিছে নি ভাই?
হ্যাঁ, এই যে দিতেছে দিতেছে।
হায় হায়, দুধ।
আরো ডুসো করে মানে এখানে ডালেন।
জাম হয়ে গেছে।
হ্যাঁ, থুইছে তো গরম পিঠা তো লাগিয়ে লাগিয়ে দেখা গেল।